৫০০ টাকার নোট রাস্তায় পড়ে আছে, ৫০০ টাকার নোট রাস্তায় পড়ে আছে। মাঝরাত কেউ দেখে না, কেউ জানে না, সবাই ঘুমায়। আপনি টর্চ লাইট দিয়া টিপ দিচ্ছেন, টেহার নোটটার উপরে গিয়া টর্চ লাইটের টিপটা পড়ছে। আপনি যদি এখন ৫০০ টাকার নোটটা উঠাই ফেলেন কেউ দেখবে না, কিন্তু এই অন্ধকার রাতেও আপনি টাকাটা ধরেন নাই। আপনার বিবেক বলছে না, এই টাকা ধরা যাবে না, যেহেতু এই টাকা আমার না, এই টাকার দিকে আমি ফিরেও তাকাবো না, ঠিক কিনা? এটার নাম আল্লাহর ভয়, এটার নাম আল্লাহর ভয়। টাকা তো এটা আমার না, তা আমার দরকার কি? এটা যার মধ্যে টাটতে আমি চাই, এটা ফিরেও তো চাই না, এটা আমি ধরিও না। যখন আপনি এমন করে চলতে চাইবেন তখন আল্লাহ আপনার বুদ্ধি দিব। যখন আপনি আল্লাহর ভয় নিয়ে চলতেন চাইবেন তখন দেখবেন আল্লাহ আপনার সাহস দিব। আল্লাহ দেখবেন আপনার না খাইয়া থাকার ক্ষমতা দিব। আল্লাহ দেখবেন আপনার ভিতরে যোগ্যতা দিব। ভাই, বুদ্ধি করে টেহা কামাই করন যায় না তো, বুদ্ধি করে টেহা কামাই করন যায় না, চালাকি কইরা সম্মান কামাই করন যায় না, চালাকি কইরা সম্মান আরো যায়। আপনি মনে করেন 2 ট্রাক রাবি চালাইছেন রাস্তা ঠিক করণের লাগিয়া, তো সাংবাদিকরা ইয়া জিজ্ঞাসা, আপনি তো জনসেবা করতেছেন, সামনের দিকে কি এমপি টেমপি অথবা উপজেলা চেয়ারম্যানের দাঁড়ানোর মত? কয় আমি তো জনসেবা আজ থেকে কেন, তো জনসেবা তো করতেছি করোনার সময় কয়শো লাশ কবর দিলাম, তারপরে বন্যার সময় কত মানুষের খানা দিলাম, আবার ওহন রাস্তাত ২৫০ ট্রাক রাবি চালাইতে আছি। কয়শোটা? আমার কথা না, কয়শোটা? অন লগের তারা না পিছিয়ে দিয়ে আইস দিয়া লাইছে, পুরা এই পর্যন্ত হারাইছে 2 ট্রাক, হাতে কইয়া লাইছে কয় ট্রাক? তাই সে মিশা কথাটা না কইলে অনেক ভালো আছিল না। তুমি 2টা খালাইছো, বাঙ্গায় আছে 2 টাকার জায়গা, তো তুমি ২৫০ টাকা খালাইবা কিতা? তুমি এই যে মিশা কথা কইয়া মনে করছো, আরে পফুরে মাইনসে কইব শরৎনগরের তারা, জাজিয়ারার তারা, তারপরে কুড়ি বাজারের তারা, তারপরে শিমরাইলের তারা, এই রাস্তা দিয়া যাইতে যারা এই রাস্তা দিয়ে আড়ে তারা কইবে ২৫০ টাকা খালাইছে, কিন্তু ২৫০ ট্রাক খালাইলে কুদ্দুর জায়গা থালান লাগে, এদূর আহল তো রিক্সাওয়ালারও আছে, ঠিক কিনা কয়? তো তুমি যে মিছা কথা কইছ হন না সকল আইসা, তে 2টা খালাইয়া কয় ২৫০, তে অহন তো ক্ষমতাত গেছে না, তে জানি ক্ষমতাত ফাঁস করলে কিতা জানি করে রে সারা বেড়া করে লাগবে, থাক এবার তোর দরকার নাই। লাভের লাভ তার হাফ প্যান্ট হয়ে গেছে গা, লাভের লাভ তার সস। কি দরকার তো কায়দাকরণের, কি দরকার তো বুদ্ধিকরণের? আপনি বুদ্ধি কইরা নমুনা ধইরা আপনি সম্মান কামাই করতে পারবেন না তো। আপনার ওই যে তাকওয়া হাহুনা, আপনার অন্তরে কি আছে এটা বুঝছুরই এবার ওই জিজ্ঞা।
ভূত চুরাইয়া বাড়ি যাই গিয়া, সোজা বসো, এটা ভূত চুরাইয়া বাড়ি জায়গার ভিতরে থাকে না। আপনার অন্তরে কি আছে এটা রাখতে পারবেন না আপনি, এটা বাড়ি যাবে, আল্লাহ তা আপনার বার করবেই। এটা আপনি যত বুদ্ধি করেন না, কোনো বুদ্ধির দরকার নাই। আপনি সহজ সরলভাবে আল্লাহর ভয় অন্তরে নিয়ে আপনি দিনের কাজ করে যাবেন, কোনো উদ্দেশ্য নাই যে আমি এটা করলে ইসরাফিল এই যে ইয়াসির আরাফাত হ্যাঁ একটা চিন্তা করছে আমি বাৎসরিক একটা মাহফিল করাম, এই উসিলায় আলেম ওলামারা আইব, আইলে যদি দিনের কথা শুন না মানুষের একটু পরিবর্তন হয়, এইটাই আমার লাভ। আর হেতে যদি চিন্তা করে বছরে প্রত্যেক বছর একটা মাহফিল করতাম পারলে খরচ গিয়াও যদি মোটামুটি একটা থাহে, খারাপ কি, 6 মাস পরে পরে করা, কাম লাগলে 3 মাস পরে পরে করা, মাস একটা দিয়ে বইয়া থাক তে আইতে থাকো। তো মানুষে কয় একদিন দুই দিন তিন দিন, ভিতরের কথা না বাড়ি, কথা কেন না, ভিতরের কথা না বাড়ি যাইব গা। তখন মানুষে ইয়াসির আরাফাতের বাজারে ধরে কইব কি তো তোমার ব্যবসাটাই তো বুঝলাম না, আগে কর্তা বছরে, অহন করো 6 মাসে, অহন করো মাসে, ব্যবসাটা বুঝা গেলাম না, আমরা কি কারবারটা কিতা তোমার? তখন আরেকবার আহো ব্যবসা বুঝছো না, খরচ টরচ গিয়েও যদি মাসে 5,000 টাকাতে 5,000 টাকার খরচ করে খাইলে খারাপ কি? ঠিক কিনা কন? কথাটা ঠিক কিনা? আপনার উদ্দেশ্য থিতাই লইবেন। আপনি যেটাই করেন, ওখানে যে নামাজ পড়েন এইটাও থিতাই লইেন, আপনি কেড়ে নামাজ পড়েন, আর নইলে পড়েন না। আপনি যে রোজা রাখেন, কি খাটে খুঁজতে আছো? আপনি যে রোজা রাখেন, আপনি একেবারে নিয়ত করে লইবেন আপনি কেন রোজা রাখবেন। এই জন্য মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, উলামায়ে কেরাম সবাই কয় ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। কয়টা? আমার কথা কয় না, কয়টা? তিনটা। জুড়ে কোন সবাই, কয়টা? ইবাদত কবুল হওয়ার শর্ত হইল তিনটা। ভাই এগুলো এখন বন্ধ করেন, এটা বন্ধ করেন। একবার ইয়া কথা কইলে আবার ধরছেন মোবাইল, কি তা করবেন ভিডিও দিয়ে আপনি পকেটে ঢুকান মোবাইল, এটা কি ভিডিও করার জিনিস? আপনি ওয়াজ না শুনবেন, আপনি তো মনে দিতেছেন না ওয়াজও। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। রেকর্ড হচ্ছে, অসংখ্য মোবাইল ইউটিউবাররা আছে, ছবি আর তুলন লাগতো না, মানুষ ভালো হইছে মাশাআল্লাহ। আমিন কন। তাইলে আবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? জোরে কন সবাই, কয়টা? এক নম্বর হইল সহি নিয়ত। আপনি যদি নিয়ত ঠিক না করেন কোনো লাভ হইত না, কোনো লাভ হইত না। এবাদত কইরা যেতেন পারবেন, কারি কারি আবাদত করতে পারবেন, আবার জায়গাতে আবাদত ফিরে থাকবে, আপনার জায়গাতে আপনি ফিরে থাকবেন, কোনো লাভ নাই। আপনি টুপি মাথায় দিচ্ছেন কেন? এটা বুঝ করে দিয়েন। টুপিয়ে বরকত হয় না কেরে? আপনার দেশে টুপি মাথার দিলে নাম হয় না কেরে? কারণ আপনি তো 12 মাস টুপি মাথার দেন না। নির্বাচনটা আইলে টুপি মাথার দেন, ফাঁস করেন আর ফেল করেন, টুপিটা এটা দিয়ে হালাই দেন। তো আপনার টুপিয়ে মাইসে আপনার কেমনে আল্লাহওয়ালা কইতো? আপনি যেটা একটা ভাব ধরছেন এটা তো ব্যাক করলেও বুঝে, ঠিক কিনা কন?
আপনি 12 মাস টুপির খবর নাই, আপনি নির্বাচনে নমিনেশন পেপার সাবমিট কইরা কসবার থেকে একটা টুপি জাতা দিয়া মাথার দিয়া আরতে আছেন, এরপরে নির্বাচন শেষ, টুপিও শেষ। এরপরে আবার আপনার মতো মানুষে যদি, আপনার মতো মানুষে যদি আবার কন হুজুররা ইসলাম লইয়া ব্যবসা করে, ধর্ম লইয়া ব্যবসা করে, যারা 12 মাস টুপি মাথার দেয়, যারা কোনোদিন একটা ওয়াক্ত নামাজ কাজা করে না, জীবনে একটা রোজা ভাঙে না, হেবাটা হয়েছে ব্যবসায়ী। আর আপনি সিজনালি টুপি মাথার দেন না, আপনি ব্যবসায়ী না, প্রকৃত ব্যবসায়ী আপনি, ঠিক কিনা কন? 12 মাস টুপি মাথার দেন না, টুপি ব্যবসা হইছে। আর আপনি যে অহন কিনা কতক্ষণ পরে ইটা দিয়ে হালাই দেন, আপনি বালা। হে ওখরাই গিরত লড়াই নমুনা হইছে আমরা, হে ভাড়াতা হইন না, বাড়িওয়ালারে কয় বাড়ি যান। এই জন্য এক নম্বরে সহি নিয়ত, সহি নিয়ত। দেখেন আল্লাহ নবী যেটা কয়, কুল, হ্যাঁ রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো, আপনি কি নামের লাগিয়া ইবাদত করেন? আপনি যে মিছা কথা কন না, মানুষ আপনারে ভালা কইব এটার লাগিয়া? আপনার যে এই সুন্দর করে মানুষটা ডাকতে আছেন, মানুষ আপনারে সুন্দর কইব, দাওয়াত দিব এর লাগিয়া? আপনি যে মানুষের এটি করতে আছেন, কি এর লাগিয়া করেন? আগে থিতাইলন। ও নবী, ইন্না সলাতি, বলেন আমার নামাজ। নবীজি কয় হ আমার নামাজ। কয় বলেন ওয়া নুসুকি, আমার কুরবানি। তো নবীজি কয় হ আমার কুরবানি, আমার নামাজ আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ। সুবহানাল্লাহ কইতেন না? তাইলে আবাদতের নাম কইছে দুইটা। সিহন কথা খুব খেয়াল করেন, আবাদতের নাম কইছে কয়টা? তা আমার নামাজ আমার কুরবানি, তো হজ কো, জাকাত কো, তারপরে গিয়া এই যে আপনি দান সদকা করলেন এটা কো, তারপরে যা আপনি মানুষের খেদমত করলেন এটা কো, আপনি যে ইমামতি করলেন এদিকে একটার কথা ওদিক কয় না। আয় ছেলে আয় বসো, কি কয়? কয় আমার নামাজ আমার কুরবানি। আবাদত কি এই দুইটাই না আরো আছে? আমার কথা কয় না, আর আসেনি? এই দুইটার নাম কইয়া দিয়ে আর কইল না। মুফাসসিরিনে কেরাম কয়, যদি সবদি আবাদতের কথা একটা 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 কইরা কোন লাগে, তাইলে 30 ফারা কোরআন কোরআন লাগবো, 90 ফারা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কায়দা কইরা কৌশল কইরা কইছে, ও নবী আপনি বলেন আমার নামাজ আমার কুরবানি, এরপরে কয় আমার জীবন আমার মরণ। মানে কি? মানে হইল আমার জন্ম থেকে আমার মৃত্যু, মাইদের যেই সময়টা আছে, আমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, মাইদের যে দিন রাত্রা আছে, আমার সকাল থেকে আমার সন্ধ্যা মাঝের যে সময়টা আছে, অর্থাৎ আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত কাজ, আবাদত বন্দিগি, বিবাহ শাদী, নামাজ রোজা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেনদেন, ওঠা বসা, সকল কিছু কেবলমাত্র একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা মাহফিল হয়েছি কার খুশির লাগিয়া? কথা কন, কার খুশির লাগিয়া? ইয়াসিন আরাফাত মাহফিল করতেছে কার খুশির লাগিয়া? আল্লাহর খুশির লাগিয়া। এটারে কয় সহি নিয়ত। আপনি যায় করেন, আপনি একটা নিয়ত করে করেন। যেমন আমি ফিরসাব, কারণ আমি যদি ফিরালি করি মুরিদ বাড়াইয়া টেহা কামাইয়ের লাগিয়া, তো আমার ফিরালি আমার লোকের জান্নাত তো দূরের কথা, জাহান্নামের কারণ হইব। এটা জান্নাত তো দূরের কথা, এটারও জাহান্নামের কারণ হইব। আমার নিয়ত যদি থাকে এটা যে মুরিদ বাড়বো, তারপরে গিয়ে হাদিয়া পায়াম, যত মুরিদ তত হাদিয়া, তারপরে যত মাহফিল তত টেহা, এই নিয়তে যদি আমি ফিরালি কইরা থাই, আমি মুরিদ বাড়াই থাই, তাইলে স্বাভাবিকভাবে আপনি সাক্ষী দিতেন পারবেন, আপনিও বুঝবেন আমার উদ্দেশ্যটা সৎ না। তো এইরকম ফিরালি করতো যারা যায়, তারা এই ফিরালির একটা ব্যবসার মতো বানাইলায়, বানাইলাইয়া এইটারে দিয়া ওই মুড়িদের রিক্সাওয়ালার টেহা, হগিন্নি বেডির টেহা, উমুকের টেহা, মাহফিলও খরচ হয়েছে 1 লাখ, তুলছে 5 লাখ, হিসাব নাই নিকাশ নাই, সব টেহা হেতার ফকেটও গেছে। যে যেমনে দিছে, আপনি 50 টাকা দিছেন, আপনি তো আর কইতেন পারেন না যে ও মাহফিলও কত উঠছে কত রইছে, কারবারটা কিতা, কোনো প্রতিষ্ঠান নাই কিচ্ছু নাই। আপনার বুঝে বুঝে সিফায় সিফায় কায়দায় কায়দায় ভাবে ভাবে আপনি ফোন করে টেহা কামাই করেন, ফোন করে টেহা লন, খিচুড়ি খাওয়াইবেন কইয়া টেহা লন, মুরগা খাওয়াইবেন কইয়া টেহা লন, টেহা উঠছে 1 লাখ, খরচ হয়েছে 50,000, ভাই 50 কো। এই কথাটা কইলে দেখবেন যে আপনার নিয়ত গুমর ফাঁস হইয়া যাইব গা। না আব্বা না, আলহামদুলিল্লাহ, আপনি নিজের তো 10টা টাকা খরচ করেন, 50টা টাকা খরচ করেন, আপনি মানুষকে ডাকেন, তাইলে এই ডাকে জিলা ধরবো, এইটা কে করবো। এই জন্য আমি ইয়াসিন আরাফাত যখন চাকরি করতে চাইছে, আমি ওই চাকরি করতে পারবা, টাকা কামাই করতে পারবা, এলাকার মানুষজনরে লইয়া একটা মাদ্রাসা দাও, মাদ্রাসা দিলে এলাকার ফলাফান্ডি এই ঘরের তে গরম ভাত খাইয়াইয়া মাদ্রাসাত পড়তে পারবো, এটা একটা বিরাট জাতির উপকার হবে, খেদমত হবে, এই কামটা করো। আমার কথা সে শুনছে, ভালো ছাত্র ছিল, ইচ্ছে করলে যে কোনো জায়গায় সে চাকরি করতে পারতো, কিন্তু মাথার ঘাম ফাও হালাইয়া মুনি দিয়া নিজের বাপ দাদার জায়গার ভিতরে আপনারা সহযোগিতা লইয়া এই যে প্রতিষ্ঠানটা চালাইতেছে, ওখানে মনের তে কনসেন নিরপেক্ষভাবে, কোনো পক্ষপাতিত্ব না। এই মাদ্রাসাটা হওয়ার কারণে এখন ছাত্র আছে কয়জন?
250। এই যে 250 ফলামাইয়া কই গিয়া কোরআন শরীফ পড়লই, ওই কুটি বাজারও যাওয়ান লাগলো, অন কুটি বাজারও যাওয়ান লাগলো, সুইটটা ফলারায় ভাত খাওয়ান লাগলো, নাহলে আপনি নিয়ে ভাত দিয়াওন লাগলো, কম পয়সার ভিতরে বাড়তে খাইয়া ইয়াতে পড়তে পারলো নয়। তো এই যে বাড়তে গরম ভাত খাইয়াতে আইতে আছে, তার মা আইনা দিয়া যেতে পারতে আছে, তার বাপে আইয়া নিতে পারতে আছে, তে আস্তে করে কোনাচ্চা রাস্তাটা পার করে দিলে 8টা বাজে গেতে আছে। কুডির টাউন কি এত সহজ, কসবার টাউন কি এত সহজ? তে এহেনতে যায় এহেনতে আইয়ে কি সুন্দর তার লেখাপড়া হইতে আছে, বিরাট উপকার এই জাতি পাইতেছে। সুবহানাল্লাহ বলবেন না? অ মুসলমান, তাইলে আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। আমি পায়ে ধইরা বইলা যাই, আপনি প্রয়োজনে আবাদত কম কইরেন, মাইনষেরে দেহানের লাগিয়া কিচ্ছু কইরেন না। আপনি যদি কোন হুজুর আমি কি মাইনষেরে দেহানের লাগিয়া করিনি, আমি কেমনে কয়াম, এটা আপনি জানেন আর আপনার আল্লাহ জানে, ঠিক কিনা কন? এটা আমি জানি না তো, আপনি কি উদ্দেশ্যে করতে আছেন এটা আমি জানি না তো, সত্যি আমি জানি না। আমি আপনাকে নিয়ম এনা কইয়া দিলাম, আমি কেউ কইতাম পারতাম না যে ও এবারে যে নামাজ পড়ে উদ্দা ফাও মানুষের দেহানের লেগে, আমি এটা কেমনে কয়াম? এটা এবার আর মনে জানে, আমি জানি না তো, সত্যি আমি জানি না। এটা আপনি জানেন, আপনার আল্লাহ জানে আপনার মনে কি আছে। আপনি যদি করেন আল্লাহ আমারে বানাইছে, আল্লাহ আমার উপরে নামাজ ফরজ করছে, আমি যদি নামাজটা না পড়ি আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই ভয় নিয়ে যদি পড়েন, এইটা হইল নামাজ। সুবহানাল্লাহ কইতেন না? তখন ওই যে কইসলাম আল্লাহ বুদ্ধি দিব। আল্লাহ কয় ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কি মজার মজার কথা। আল্লাহ কয় ও জাজিয়ারের তারা, শিমরাইলের তারা, সপ্তগ্রামের তারা, কুটি বাজারের তারা যে আইসো হুনো, ওয়াল্লাযিনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিদ্দিন ফিল ইসলাম, আল্লাহর পথে যারা চলতো চায়, আল্লাহর পথে যারা থাকতো চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য, খুব খেয়াল করেন শিখন কথা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ বান্দার সামনে সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি তখন টাইটেল ফাঁস করন লাগতো না, আপনি নাগাইশের ভিসা বহন লাগতো না, আল্লাহ আপনার লেগে সহজ করে দিব। আর উম্মতে মোহাম্মদীরে আল্লাহ এমনিও বুদ্ধি দিছে বেশি। কথা যে একটা মনে পড়ছে এটা কি কইলে তা এবার যদি কয় না কইতা, এবার কইলে তো সকলে সকলে যখন কিছু কই আলাম তো এবার কইতে লইলে আমি হুনামে তো আর কি বাদ যাইব নি। আরে কথা কর ভালো করে আরাম করে বলো অসুন্দর।
কইয়া লাইতা নবীজি আখেরি জমানা নবীর উম্মতরে কি বুদ্ধি দিয়ে দিয়েছেন? এই পৃথিবীতে একজন খারাপ শাসক ছিল, রাজা। এই রাজার নাম হইল হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন কথা কেন, হাজ্জাজ বিন ইউসুফ অনেক বড় রাজা। এবারে বিরাট দেশ, কিন্তু এবারাই ছিল খারাপ মানুষ। মতের বাইরে গেলে কূপ দিয়া দুই টুকরা করে লাইত, জিগাইন না নাই। এইরকম অত্যাচার, নির্যাতন, জুলুম, কত আলেম যে বেড়ায় মারছে, অথচ মুসলমান। কত আলেম রে যে বেড়ায় মারছে, কত ইমাম রে যে ফাঁসি দিছে, এটার কোনো শেষ নাই। তো এবার একদিন কয়, আমারে সকলে খারাপ কয়, আচ্ছা কিন্তু আটা দিয়া চাইছেন, কিরকম খারাপ কয় মানুষে। তারপরে ছদ্মবেশে মনে করেন কুডি বাজারের মাইতে দিয়ে আটতে আছে, কেউ আর বুঝছে না এটা যে রাজা। সালামা লাগাও দিয়া, অথবা নমুনা একটা খারাপ ধইরা, অথবা মনে করেন আমরা দেশে মাস্ক লাগাইলে তো মানুষ আটকা ধরন যায় না, এরকম মনে করেন যেমনি হোক এবারায় রাস্তা দিয়ে আটতে আছে এক ভিক্ষুক। আপনার কি কথা মন দিয়ে শুনতে আছেন তো নাকি? এক ভিক্ষুক আইয়া সেটা কয়, কিছু ভিক্ষা দিয়েন। কার কাছে কয়? আরে কথা কয় না লোকটি রে, কার কাছে কয়? তুমি কইতা না কার কাছে কয়? সভাপতি কথা কন নিষেধ। কার কাছে কয়? রাজারে দেখা কয় কিছু ভিক্ষা দিয়ে। দেখেন আল্লাহর কুদরত, দেখেন কি বুদ্ধি আল্লাহ দান করছে, ভিক্ষা কইরা খায়। এবারে কোনো মাদ্রাসার শিক্ষকও না, এবারে কোনো এমএ পাসও করছে না, এবারে কোনো আপনার অক্ষরে হাই স্কুলের মাস্টারও না, সাধারণ ভিক্ষা করিন না বেড়া। এবারে কি কয়? কয় কিছু ভিক্ষা দিয়ে। কারে না কয়? রাজায় কইতে আছে ভিক্ষা চাইতে আসো, ভিক্ষা করতে আসো। আচ্ছা এই দেশের যে একজন রাজা আছে, নাম শুনছো নি? কোনতাম নাকি রে হাজ্জাজ বিন ইউসুফ। মানুষটা কি র আরে পাফুরে নাম দেয় লইয়েন না, অসভ্য। কি সভ্য না অসভ্য? ভালা না খারাপ? ভিক্ষুকে ভিক্ষুকে কইতে আছে, আর নাম দেয় কইয়েন না, এই অসভ্যের কথা আর কইয়েন না, সর্বনাশ করে দিস. এখন হাজ্জাজ বিন ইউসুফের সেট কি কমছে না বাড়ছে? তো বুদ্ধিমান লোকের রাগ থাহে আত, আর বোকা মানুষের রাগ থাহে দাঁত। মানে বোকা মানুষের রাগ হইলে যেটা বহে দিয়ে বড়বড়াইয়া কই আলায়, আর বুদ্ধিমান লোক দেখবেন কিচ্ছু কয় না, একটা আইস দিয়া গেছে গা, পরে দেহে যে মাদান জ্বালা তারে পুলিশে ধরে লইয়া যে গেতে আছে।
এটা হলো বুদ্ধিমান লোকের লক্ষণ। তা রাজা চিন্তা করলো, তে যে এত বড় কথাটা আমারে সামনে রেখা কইল, আমি যে রাজাতে তো আর বুঝছে না, তো সুতরাং কই আলাইছে। তো রাজা কয়, আচ্ছা তুমি যে কইলা যে রাজায় খুব খারাপ, অসভ্য, এসে নানান গালাগালি করলা, আচ্ছা হাজ্জাজ বিন ইউসুফ তোমারে যদি সামনে থেকে এই কথাটা জিগায় তখন কি তা কইবা? তো ভিক্ষুকে বুঝালাইছে কারবার তো কইটা গেছে এইটাই তো এবারে তো ঘুরে ইয়ে না কথা কয়, আজ যা খাইছি জোড়া, আজ যা বোধ মাথা লইয়া বাইর যাওন যেত না। তো ভিক্ষুকে ধুমধরে বইয়া রইছে, কয় মনে করো হাজ্জাজ বিন ইউসুফ তোমার সামনে খেরুইয়া কইলা বাড়া মানুষটা কিরকম, তখন তুমি কিতা কইবা? তো ভিক্ষুকে মুচকি হাসি দিয়া কয়, তখন আমি কয়াম সপ্তাহে আমার মাথাটা 2 দিন খারাপ থাকে, আজ যা ফইলা দিন, আজ যা কি দিন, ফইলা দিন। হাজ্জাজ বিন ইউসুফ মুচকি হাসি দিয়া কয়, বুদ্ধি গুণে বাচ্চা গেলি, আর নইলে আজ যা তোর নমুনা সারা বাড়া করে লাইলে বল দেখলে, এই বুদ্ধি গুণে খালি বাচ্চা গেলি। দেখছেন নি আল্লাহ তার বান্দারে কেমনে হেফাজত করে। সুবহানাল্লাহ কোন না কেন? যেরকম সুবহানাল্লাহ। ভাইও সাংঘাতিক জিনিস। আমাদের দেশে অধিকাংশ মানুষ অনেক বেশি আবাদত করে, কিন্তু কাজও লাগে না কেড়ে, নিয়ত রাথিতাই তো পারছে না। আপনি যদি জলার ভিতরে একটা নৌকা বাইতে থাকেন কিন্তু কই যাইবেন জানেন না, খুব খেয়াল করেন, জলার ভিতরে আপনি একটা নৌকা বাইতে আছেন, ফেনা চড়াই লাইতে আছেন, হ্যাঁ বরজে দেয় নৌকার মাইক পর্যন্ত আলগি খাইয়ালা, কিন্তু আপনি কই যাইবেন জানেন না। কেউ যদি জিগায়, ভাই আপনি নাওডারে লই এরকম করতেছেন কে রে, কারণ যে নাওয়ের ফেনা তুললা, ফেনা কি নাওয়ের উঠে না এবার উঠতে আছে, কিন্তু এবার জানে না কই যাইব। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি এমনি নাও বাইতে থাকে তাইলে এবারে নির্দিষ্ট কোনো জায়গায় যাইতে পারবে না। আমাদের মূল সমস্যা হচ্ছে এইটা, আমরা এখনো নির্ধারণ করতে পারি না আমি কি চাই। দুনিয়া চাইলে তো কতভাবে চাওন যায়, আর আপনি যদি কোন আমি পরকাল চাই, আল্লাহ দিব পরকাল। আর আপনি যদি দুনিয়া চান দুনিয়া দিব। আর না দিলে কাফের বেদিনরা সবচেয়ে পৃথিবীতে বড় বড় বিল্ডিং কেটে মুসলমানের নেই, এটা তো সব কাফেররা, সব বড় দামি গাড়ি সব কাফেররা, সব টাকা কাফেররা। বা পৃথিবীর যে বড় বড় সেরা সেরা ধনী, মুকেশ আম্বানি, বিল গেটস, তারপরে এই যে আদানি গ্রুপ, তারপরে বিভিন্ন দেশে যে বড় বড় এই টাকাওয়ালা আছে, মুসলমান কয়জন? সব মিলাইয়া মুসলমান কয়জন? অধিকাংশ তো কাফের বেদিন। তো তারা দুনিয়া চাইছে, আল্লাহ দুনিয়া তারা দিয়ে দিছে।
ফেরাউন যখন খোদাই দাবি করেছে, ফেরাউন বলল, আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। এখন মানুষরে কইছে, তোমরা যা চাওয়া লাগে আমার কাছে চাইবা। ফেরাউনের কাছে একতারা গিয়া কয়, বৃষ্টি দেন, আপনি তো বড় খোদা, আমরা আপনারে খোদা মানি, বৃষ্টি দেন। ফেরাউন কই তো একটা দিন সময় দাও। এই দিনে সময় লইয়া রাতের বেলা ফেরাউন আল্লাহর লগে কথা কইতো, আল্লাহ আমি তো দুনিয়া কিনছি, আখেরাত বেচ চালাইছি, আমি জান্নাত চাই না, কারণ আমি নিজেই খোদাই দাবি করে ফেলেছি, আমি জানি আমার জন্য জান্নাত নসিব হবে না। ও মাওলা রব্বে করিম, আমি তো জানি আমি কি এর খোদা, আমি দাবি না করছি, আসল আল্লাহ তো তুমি। তো আমি যেহেতু দাবি কইরে এলাইছি, আর পরকাল যেহেতু বেচে এলাইছি, তুমি আমারে দুনিয়া দাও। আমার কাছে তারা বৃষ্টি চাইছে, আগামীকাল সকালবেলা তুমি বৃষ্টি দিয়া দাও। ঠিক ঠিক আগামীকাল সকালবেলা বৃষ্টি হয়ে গেছে। ওই ফেরাউনে দুনিয়া চাইছে, দুনিয়া পাইছে, আর আমার নবীজি দুনিয়াকে লাথি মাইরা আখেরাত বাইসা নিছে। আমার নবীজি আখেরাতে সর্বোচ্চ মর্যাদার জায়গা পেয়ে গেছে। এখন আপনি ঠিক করেন, আপনি কি চান, আপনি নিজে নিজে একটু ঠিক করেন। ভাইয়ারা, এই গরমের ভিতরে যখন আইছে, আজর ওয়াজটারে অন্য ওয়াজের মতো নিয়েন না। এই ছেলে, এই কি করতে আছে ফলাফান্ডি, কেমন করতেছো কেন, কি হয়েছে বাবা, কয় ঘন্টা ওয়াজ হয়েছে? একটু বসো, মন দিয়ে শোনো। প্রত্যেকদিন এখানে ওয়াজ হয় না তো বাবা, প্রতিদিন কি এখানে মাহফিল হয়? তুমি আগামীকালকে সারা রাত আইয়া বইয়া থাকলে তোমার কেডায় ওয়াজ শোনাইব? একটা লোক একটু মন দিয়া শুনেন, তাইলে অন্য ওয়াজের মতো আজটা নিয়েন না, আজটা একটা জীবনের যুগান্ত পরিবর্তনের ওয়াজ হিসাবে নিয়েন। তাইলে আমরা যারা এখানে আছি, আমরা যারা এই মাহফিল আইছি, আমরা যারা মুসলমান পরিচয় দেই, আমরা যেই ডে করাম, ব্যবসা করাম, রাজনীতি করাম, সমাজনীতি করাম, বিয়া করাম, বাচ্চা কাচ্চা হইব, ছেলে মেয়ে হইব, দোকানদারি করাম, চাকরি করাম, সব কিছুর উদ্দেশ্য হইল কার খুশি? কথা কন, কার খুশি? তারপরে ব্যবসা করলে কোন ব্যবসায় আল্লাহ খুশি হয়? এটা আল্লাহ কোরআন শরীফও কইছে, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আপনি ব্যবসার ভিতরে ব্যবসা করা হালাল, সুদ খাওয়া হারাম। আপনি ব্যবসার টেহা দিয়া কেউ এটা সুদে টেহা লাগাইয়েন না। ব্যবসা করে যেটা আইয়ে এইটা আপনি লাভ মনে করেন। এই ওয়াজ আমি একখানো করছি, পরে আমারে কয়, হুজুর ব্যবসায় আর সুদে পার্থক্য কি? দুনু জায়গাতে তো টেহা কাটান লাগে।
ব্যবসার ভিতরে আরো এই টেহা দিয়া মাল কিনি, মাল বেচা টেহা হয়, আরো লাভ হয়। তো টেহাও তো এরকম, এবারে টেহা নিয়ে উপকার হয়েছে, এবারে আমার না হইলে কিছু বাড়াই দিছে এক হেদো। আমি কই এক না, সুদের ভিতরে ফিক্সড আছে, এটার ভিতরে কোনো লস নাই, কিন্তু ব্যবসার ভিতরে লাভও আছে লসও আছে, ঠিক কিনা কন? মাল বেচা হইলে না লাভ, বেচা না হইলে কি লাভ না লস? লস। এখন আপনি মালটা কিনা সারছেন, মালের দাম গেছে গা কন্যা, এখন তো আপনি কম দামে বেচন লাগতেছে, 50 টাকা কেজি কিনছেন, 40 টাকা কেজি বেচন লাগতেছে, কিন্তু সুদের টাকা কইলাম এইরকম হয় না। সুদের টাকা ফিক্সড, 100 টাকা নিবা, মাসের পরে 120 টাকা দিবা, এটার ভিতরে কম বেশি হইতো না। এর লাইগা সুদ হারাম। আর সেই জন্য যেহেতু ব্যবসার ভিতরে লাভও আছে লসও আছে, এর লাইগা ব্যবসা হালাল। তাহলে এক নম্বরে সহি নিয়ত। হাতে পায়ে ধরে বলে যাই, আমার মায়েরা বোনেরা, আমার কলিজার টুকরা যুবকেরা, মুরব্বী ভাইয়েরা, আলেম ওলামারা সবাই মন দিয়া শুনেন। ভাই, এটা আপনি আগে ঠিক করে লইয়েন যে আমি যাই করি এটা একমাত্র আল্লাহর খুশির জন্য, কিন্তু যা দেওয়ার আল্লাহ দিব, আপনি নিয়তটা ঠিক রাখেন। আমার আব্বা, মুরব্বীরা অনেকেই নাম শুনছেন, ওয়াজ শুনছেন, মাওলানা ফয়েজ আহমদ। তো উনি ওয়াজ করতেন। তো একদিন ওয়াজও গিয়া কইছে যে নিয়তটা কি জিনিস, খুব খেয়াল করে শুনেন মনোযোগের সাথে। নিয়ত কারে কয়? একবার ঘর তুলতে আছে দক্ষিণ বিডাত, কথা কয় না, কোন বিডাত? দক্ষিণ বিডাত ঘর তুলতে আছে। তো মেস্তুরিয়ে জিগাইছে যে ভাই, আপনি যে দক্ষিণ বিডাত ঘর তুলতে আছেন, ইয়া এই জানালা হামনি দহিন দিয়া? তো বেড়াকে ধর, তোরে কেটারে মিস্ত্রি বানাইছে, দহিন দিয়া জানালা রাখলে না রাখলে এই ঘরে ঘুমান যাইব, দুইটা জানালা কাট। খেয়াল করেন কইলাম, গৃহস্থেরে মেস্তুরিয়ে জিগাইছে জানালা রাখতাম নি, কহ দুইটা জানালা রাখবি, না হইলে এই ঘরে মানুষ থাকতে পারতো না গরমে। এবার দুইটা জানালা রাখছে। এই বাড়িতে আরেক বেড়ায় দহিন বিটাত ঘর তুলতে আছে, হ্যাঁ বেড়ারে মেস্তুরি জিগাইছে ভাই, এই ঘর যে তুলাম দহিন দিয়ে জানালা রাহামনি? আরে তোরে আল্লাহ আহল ফতার দিছে না রে, আমরা বাড়ির দহিন দিয়া না মসি, তো তুই যদি দহিন দিয়া জানালা না রাহস, বেড়া যদি জাফা বন্ধ থাকে, তো আমি আজান হুনাম কেমনে, মসজিদে যাইম কেমনে? দেখেন সিহন কথা কইলাম, কইয়া লাইছি। দুনু বেড়া এই বাড়িত ঘর তুলতে আছে, এক বেড়ায় জানালা রাখছে বাতাস আওনের লেগিয়া, আরেক বেড়ায় জানালা রাখছে কি লেগিয়া? এবার আপনারা বিবেক খাটাইয়া কইবেন, এই যে যে বেড়ায় আজানের আওয়াজ আওনের লেগে জানালা রাখছে, এটা দিয়ে বাতাস আইতো না?
মকল বাতাস আইতো না? আইব। আবার যে বেড়ায় বাতাস আওনের লেগে জানালা রাখছে, এটা দিয়ে আওয়াজ আইতো না আজানের? আইব। কিন্তু প্রথম বেড়ায় বাতাসের নিয়তে জানালা রাখার কারণে এ বেড়ায় সোয়াব পাইতো না, বাতাসও পাইব, আজানের আওয়াজও পাইব। দ্বিতীয় বেড়ায় নিয়তের কারণে, সহি নিয়ত যে আজানের আওয়াজের লেগে আমি জানালা রাখছি, বাতাসও আইব, আজানের আওয়াজও আইব, সোয়াবও আইব। সুবহানাল্লাহ কইতেন না? একেবারে সহজ ওয়াজ, একবারে সহজ ওয়াজ, খালি নিয়তরা, নিয়তের ভিতরে বরকত। আপনি নিয়তরা করেন, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আল্লাহ যদি চুলো ধরে টানে, মাইনসে বুঝে আপনি ঠ্যাঙ্গো ধরে নামাইতে পারবো, এমন কোনো বেড়া আছে দুনিয়া? পারবে না। এই জন্য অনুরোধ করে বলি, নিয়তটা ঠিক করেন ভাই। বিপদে পড়লে নামাজ ধরবেন, বিপদ গেলে গা নামাজ ছাইড়া দিবেন। বিপদে পড়লে হুজুরে ফোন দিয়া কই, হুজুর দোয়া করেন, গাংডা পার হিসালে বুল্লা লাইবেন না। এটা কোনো ইমানদার পরহেজগার মানুষের লক্ষণ না। আপনি সবসময় দোয়া চাইবেন, আপনি আব্বার কাছে দোয়া চাইবেন, ইমাম সাহেবের কাছে দোয়া চাইবেন, হুজুরের কাছে দোয়া চাইবেন, আল্লাহ ঢাইলা দেবে, আল্লাহ ঢাইলা দেবে, লইয়া কুলাইতে পারবেন না, লইয়া কুলাইতে পারবেন না। দেখবেন যে আল্লাহ ভরপুর করে দেবে আপনারে, যদি আল্লাহর পছন্দের মাকবুল বান্দা আপনি হয়ে যেতে পারেন।